ইতিমধ্যেই কিন্তু কলকাতা পুলিশে একটি রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজকেই সেই রেজাল্ট কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে এসেছি, এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কলকাতা পুলিশের বেশ কয়েকটি আপডেট রয়েছে, মন দিয়ে দেখবেন, মন দিয়ে শুনবেন। তো আপনারা জানেন যে গত তিরিশ নয় দু হাজার তেইশ এই তারিখে একটা নোটিফিকেশন পাবলিশ করেছিল কলকাতা পুলিশের তরফ থেকে। দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata. এবং এখানে যে পদে নিয়োগ করার কথা ছিল সেটা হচ্ছে চারশো বারোটি পদে ড্রাইভার পোস্ট। ড্রাইভার পোস্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী, বিজ্ঞপ্তি মেমো নাম্বার লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞপ্তি মেমো নাম্বার অনুযায়ী এই তারিখে যারা আবেদন করেছে এই বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে তেরো হাজার পাঁচশো টাকা করে বেতন ছিল এবং আবেদন করবার পর যারা সমস্ত কিছুই ক্লিয়ার করেছেন এবং অবশেষে কিন্তু ইতিমধ্যেই রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে, সফল তালিকা কিন্তু পাবলিশ করে দিয়েছে kolkata police. মন দিয়ে দেখবেন। তো এই মুহূর্তে খোলা রয়েছে Kolkata police dot gov dot এর অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা ওপেন করার পর বুলেটিন বোর্ড বলে একটা অপশন পাবেন এবং এই কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু অনেকটাই আপডেট করা হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু ওয়েবসাইটটা সাজিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আগে যেভাবে ওপেন হতো ওয়েবসাইটটা সেভাবে কিন্তু নেই, অনেক কিছুই কিন্তু আপডেট হয়েছে এই ওয়েবসাইটে। এবং এই বুলেটিন বোর্ডে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু বুলেটিন বোর্ড অর্থাৎ নোটিশ বোর্ডের চার্ট কিন্তু ওপেন হবে। প্রথমে রয়েছে একটি নোটিশ, এরপরেও রয়েছে একটি নোটিশ পিডিএফ ফাইল, এরপর রয়েছে সেই নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন ছিল এখানে। এবং প্রথম দুটো, এক নাম্বার দুই নাম্বার দুটো কিন্তু লিস্ট তালিকা কিন্তু পাবলিশ করেছে। এবং যখনই আপনি এখানে ক্লিক হিয়ারে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু একটা লিস্ট চলে আসবে এবং এই লিস্টে টোটাল কিন্তু বারোটা পেজ আছে, আনরিজার্ভ ক্যাটাগরি। তারপর রয়েছে আপনার নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর আপনারা পেয়ে যাবেন, দেখাচ্ছি শিডিউল কাস্ট। শিডিউল কাস্ট দেখতে পাচ্ছেন কোন ক্যাটাগরিতে কতজন এখানে সফল হয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য টোটাল একশো সাতষট্টি জন, শিডিউল কাস্টের ক্ষেত্রে কিন্তু কতজন টোটাল আমি দেখাচ্ছি, নিচের দিকে নামালে দেখতে পারবেন একানব্বই জন। এবং শিডিউল ট্রাইবাল যারা রয়েছে তাদের কিন্তু টোটাল কতজনকে নেওয়া হয়েছে দেখুন এখানে পঁচিশ জন। ওবিসি এ ক্যাটাগরিতে কতজন রয়েছে, ওবিসি এ ক্যাটাগরিতে রয়েছে টোটাল চল্লিশ জন। ওবিসি বি ক্যাটাগরির জন্য সফল হয়েছে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন উনত্রিশ জন। এবং এখানে কিন্তু ইডাব্লিউএস ক্যাটাগরিতে একজন। এবং এখানে কাট অফ কত গেছে সেই কাট অফের চার্টটাও কিন্তু এখানে রয়েছে। দেখুন আনরিজার্ভ ক্যাটাগরি একশো তেষট্টি, কাট অফ মার্ক তেত্রিশ গেছে, নো অফ সিলেক্টেড ক্যান্ডিডেটস এভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, category wise selected candidates with cut off marks, ঠিক আছে। এই কাট অফে কিন্তু সফল হয়েছে। এবং দ্বিতীয় আরও একটি পিডিএফ ফাইল রয়েছে, যদি আপনারা এই নিচের নোটিফিকেশন ক্লিক হেয়ারে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা পেলে এখানে কিন্তু আপনারা দেখবেন আনরিজার্ভ ক্যাটাগরি এখানেও কিন্তু কতজনকে নেওয়া হয়েছে, এখানে সতেরো জন এবং শিডিউল কাস্টে এখানে রয়েছে চারজন, ঠিক আছে।
সরি নজন। এবং শিডিউল ট্রাইবেল এখানে রয়েছে কতজন? তিনজন। ওবিসি এ ক্যাটাগরিতে চারজন, ওবিসি বি ক্যাটাগরিতে তিনজন। তো এইভাবে কিন্তু নিয়োগের যারা সফল হয়েছে, এখানে যারা চাকরি পেয়েছে তাদের নামের তালিকা কিন্তু পাবলিশ করে দিয়েছে কলকাতা পুলিশ নিয়োগ বোর্ড। অবশ্যই এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করবার ছিল। আপনারা যদি এখানে এই পদে আবেদন করে থাকেন ড্রাইভার পদে কলকাতা পুলিশে, তাহলে এই রেজাল্টটা চেক করে দেখে নিন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে আপনার জেলাতে যখনই কোনো কাজের সন্ধান আমরা পাবো সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে আপনার জন্য সেই তথ্য প্রোভাইড করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।